আপনি কি জানেন কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ AI, যেটার কথা সবাই বলতেছে, যে প্রযুক্তিতে বিশ্বাস রয়েছে এটা আমাদের জীবনকে আরো সুন্দর এবং সমৃদ্ধ করে দিবে, ঠিক সে AI হতে পারে মানব জাতির সবচেয়ে বড় হুমকিতে পরিণত। AI সম্পর্কে কিন্তু অনেকেই আশাবাদী, কিন্তু AI এর অপব্যবহার করলে কিন্তু অনেক ভয়ঙ্কর কিছু হতে পারে। প্রযুক্তিবিদরা বলতেছেন AI যদি কোনো সময় নিয়ন্ত্রণহীন হয়ে যায় তাহলে কিন্তু এই দিনটা মানব জাতির জন্য খুব কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে। আপনি যদি শুধুমাত্র AI এর পজিটিভ দিকগুলো ধরেন তাহলে কিন্তু আপনার জন্য সামনের দিনগুলো অনেক বেশি বিপজ্জনক হতে যাচ্ছে। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এর ভালো দিক আর খারাপ দিকগুলো আমাদের জীবনকে কতটা ধ্বংসের মুখে ফেলে দিতে পারে। AI ব্যবহার করে কিন্তু একটা দৃশ্যকে সম্পূর্ণভাবে নকল করে কিন্তু আপনি তৈরি করতে পারবেন। আপনি যদি চ্যাট জিপিটিতে গিয়ে ওই নকলের ছবি নিয়ে যদি চ্যাট জিপিটিতে আপনি পেস্ট করেন, যে বলেন যে এরকম হুবহু আমাকে একটা ছবি এঁকে দাও, এরকম সেম ছবি আমার দরকার, এ কিন্তু সাথে সাথে এটা করে দিবে, সেটা হোক আপনার প্রয়োজনীয় বা অপ্রয়োজনীয়। এতে কিন্তু আপনার তথ্য ফাঁস হওয়ার অনেক বেশি সম্ভাবনা থাকে। এবার আসে কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষেত্রে এই এর কতটা ধ্বংসের মুখে ফেলে দিচ্ছে। আসলে যারা এখানে কন্টেন্ট মেকিং করে বা কন্টেন্ট যারা বানায় তারা কিন্তু আগে নিজ ক্রিয়েটিভিটি, নিজের বুদ্ধি দিয়ে কিন্তু কন্টেন্টগুলো বানাতো। এখন কিন্তু এর কারণে চ্যাট জিপিটি থেকে তারা স্ক্রিপ্ট নিয়ে কিন্তু ভিডিওগুলো তৈরি করে, যার কারণে কিন্তু তাদের কন্টেন্টগুলো মানসম্মত হয় না। কন্টেন্টগুলো মানসম্মত না হওয়ার কারণে তাদের সাবস্ক্রাইবার এবং ফলোয়ার্সরা কিন্তু তাদের ভিডিওগুলো আর দেখতে চায় না, কারণ তারা কিন্তু চ্যাট জিপিটি থেকে এই স্ক্রিপ্টটা নিয়েছে। চ্যাট জিপিটি আপনাকে বুঝতে হবে এটা কিন্তু মানুষ নয়, এটা হচ্ছে একটা রোবট। মানুষের যেমন মন আছে, একটা প্রাণ আছে, চ্যাট জিপিটির কিন্তু ওইটা নাই। তাই আপনাকে বুঝতে হবে, আপনাকে আপনার অডিয়েন্স যেটা চায়, যেটা আপনার অডিয়েন্সের প্রয়োজন, সেটা আপনাকে খুঁজে বের করতে হবে এবং নিজের ক্রিয়েটিভিটি খাটিয়ে কিন্তু ওই ভিডিওগুলো বা ওই টপিকগুলো আপনাকে উপস্থাপন করতে হবে। এখন যদি আপনি চ্যাট জিপিটি থেকে স্ক্রিপ্ট নেন, সে স্ক্রিপ্টটা হয়তো বা দর্শকের পছন্দ না হতে পারে। তাই সবসময় চেষ্টা করবেন নিজের ক্রিয়েটিভিটি এবং নিজের জ্ঞান দিয়ে যতটুকু পারেন ততটুকু মানুষের সামনে উপস্থাপন করার জন্য। এখন কিন্তু এর মাধ্যমে একটা ছবি দিয়ে কিন্তু একটা ভিডিও আপনি তৈরি করতে পারবেন, কিন্তু এমন ভিডিও আপনি তৈরি করবেন না যেটা মানুষের উপকারে না আসে, মানুষকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। কারণ ওরা যদি সোশ্যাল মিডিয়াতে একটা ছবি আপলোড করে, সে ছবিটাকে নিয়ে অন্য কেউ কিন্তু এর মাধ্যমে এটাকে এমন ছবিতে রূপান্তরিত করতে পারে যা দেখার মতো না। তাই সোশ্যাল মিডিয়াতে ছবি বা ভিডিও আপলোড করার সময় একটা জিনিস মনে রাখবেন, এখন কিন্তু AI যুগ, AI চাইলে কিন্তু সবকিছু করতে পারে। তাই যে কোনো পরিস্থিতিতে আপনি যদি AI এর ব্যবহার করতে চান, আপনি পজিটিভ দিকগুলো মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেন। আপনার পজিটিভ দিক দিয়ে যদি আপনার কাজটা আপনি সহজভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এ সম্পর্কে কোনো প্রশ্ন থাকে এই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে যেতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।